ভাবুন তো, হঠাৎ একদিন আপনার মোবাইল বেজে উঠল, স্ক্রিনে দেখা যাচ্ছে এক অজানা নম্বর। কে হতে পারে ওপারে? প্রতারণা নাকি অন্য কোনো জরুরি কল? এই প্রশ্নেই তো কাঁপে প্রতিদিন কোটি কোটি মোবাইল ব্যবহারকারী। কিন্তু এবার সেই অনিশ্চয়তার দিন শেষ হতে চলেছে, কারণ Telecom Regulatory Authority of India এবং ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনস এনেছে এক যুগান্তকারী সিদ্ধান্ত। এখন থেকে আপনার ফোনে কোনো অজানা নম্বর থেকে কল এলেই আর চিন্তা নয়, আপনার স্ক্রিনেই ভেসে উঠবে কলারের আসল নাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যিনি কল করছেন তার পরিচয়পত্রে দেওয়া আসল নামটি দেখা যাবে সরাসরি আপনার মোবাইল স্ক্রিনে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য একটাই, প্রতারণামূলক কল এবং স্প্যাম থেকে মানুষকে রক্ষা করা। যে নামটি আপনি স্ক্রিনে দেখবেন সেটি হবে সেই নাম যা মোবাইল নম্বর কেনার সময় কলদাতা তার অফিসিয়াল নথিতে জমা দিয়েছিলেন। সবচেয়ে বড় ব্যাপার, এই সুবিধাটি থাকবে ডিফল্টভাবে সক্রিয়, অর্থাৎ আপনাকে আলাদা করে কোনো সেটিংস চালু করতে হবে না। তবে যদি কেউ চান যে তার মোবাইলে এই নাম দেখানোর ফিচারটি না থাকুক, তাহলেও চিন্তা নেই, তারা চাইলে খুব সহজেই এটি ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। এই নতুন নিয়মের ফলে ফোন সংক্রান্ত প্রতারণা, ভুয়ো কল এবং স্প্যাম বার্তা অনেকটাই কমবে বলে আশা করছে TRAI। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রযুক্তি চালু হলে মোবাইল ব্যবহারকারীদের মধ্যে এক নতুন ধরনের নিরাপত্তা এবং আস্থা তৈরি হবে। তাহলে প্রস্তুত তো? এবার আর অজানা নম্বর নিয়ে দুশ্চিন্তা নয়, কারণ কল আসবে আর তার সাথেই স্ক্রিনে ভেসে উঠবে আসল পরিচয়।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
TRAI-এর এই নতুন নিয়ম বদলে দেবে আপনার ফোন কলের অভিজ্ঞতা। আপনার ফোন, আপনার নিরাপত্তা, এখন আরও এক ধাপ এগিয়ে। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।